নমস্কার বন্ধুরা, আজকে ডেট হলো আঠেরো মে দু হাজার চব্বিশ। বন্ধুরা, এখন আমি আছি কলকাতার সবথেকে বড় সবজি মার্কেট কোলে মার্কেটের সামনে। বন্ধুরা, আজকে ভিডিওতে আমি আপনাদেরকে এই কোলে মার্কেটে সমস্ত রকম সবজির কী হোলসেল দাম বিক্রি করা হচ্ছে তার আপডেট দেবো। বন্ধুরা, আমার এই চ্যানেলে সমস্ত রকম কাঁচা সবজির হোলসেল রেট আপডেট দেওয়া হয়। তাহলে বন্ধুরা, আমার চ্যানেলে যদি নতুন থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা এই ভিডিওটা কোন জায়গা দিয়ে দেখছেন সেটা আমার নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। তো চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক আজকে এই কোলে মার্কেটে সমস্ত রকম কাঁচা সবজির কী হোলসেল দাম বিক্রি করা হচ্ছে। বন্ধুরা, এখন আমি চলে এসেছি কোলে মার্কেটের ভিতরে। তাহলে চলুন জেনে নেওয়া যাক সব প্রথমে তেঁতুলের কী দাম বিক্রি করা হচ্ছে। দাদা নমস্কার, বলছি তেঁতুল কত করে বিক্রি করা হচ্ছে প্যাকেট?
হ্যাঁ, তেঁতুল কত করে?
হ্যাঁ
আড়াই কেজি একশো দশ টাকা।
বন্ধুরা, এই যে তেঁতুলটা দেখছেন, এই প্যাকেটে আড়াই কেজি তেঁতুল আছে। তার একটা প্যাকেটের দাম হলো একশো একশো দশ টাকা। আর এটা কি পুরনো তেঁতুল? এটা কত প্যাকেট? বন্ধুরা, এই যে তেঁতুলটা দেখছেন কালো করে, এটা পুরনো তেঁতুল, এর মধ্যেও আড়াই কিলো ওজন আছে। এর এক প্যাকেটের দাম হলো একশো চল্লিশ টাকা। Thank you দাদা। দাদা, এটা কি তেঁতুল? এটা কি তেঁতুল? নতুন তেঁতুল না? কত করে এক মানে বান্ডিলে কত আছে? সত্তর টাকা না? বন্ধুরা, এই যে দেখছেন নতুন তেঁতুল, এটা একটা বান্ডিলে এক কিলো ওজন আছে, তার দাম হলো মাত্র সত্তর টাকা।
কম পয়সা দেবো না বললাম তো,
চলুন দাদা, ফুলকপির দাম জেনে নেওয়া যাক।
আর ভালো দেখে দিচ্ছি, আর ভালো দেখে দিচ্ছি।
বাজার ভালো না, দিও না।
এলাম একটা কপি, একটা কপি, একটা কপি বেঁচে যাবে না, আমি দিচ্ছি তো মনের মতন কপি।
আরে বলছি বাজার ভালো না, তোমার কম দেবো না আমি।
বন্ধুরা, এই ফুলকপি দেখছেন বড় সাইজের ফুলকপি। ফুলকপি কত করে দাদা?
ফুলকপি কুড়ি টাকা।
বন্ধুরা, এই ফুলকপি আজকে কুড়ি টাকা পিস বিক্রি করা হচ্ছে, কিন্তু আপনাদেরকে মিনিমাম দশ পিস নিতে হবে, তাহলেই আপনারা এই হোলসেল রেটটা পাবেন। গোয়ারফালির দাম জিজ্ঞেস করিনি। দাদা, গোয়ারফালি কত করে যাচ্ছে আজকে?
সাড়ে পাঁচশো।
বন্ধুরা, আজকে গোয়ারফালি সাড়ে পাঁচশো টাকা পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছে। আজকে লঙ্কা দাম জেনে নেবো। দাদা, লঙ্কা কত করে পাল্লা যাচ্ছে? হ্যাঁ, সাড়ে তিনশো। বন্ধুরা, এটা কি বেলডাঙ্গা? বন্ধুরা, এই যে লঙ্কা টাইপ দেখছেন, আজকে সাড়ে তিনশো টাকা পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছে। বন্ধুরা, আপনাদেরকে যা রেট বলবো পাল্লা হিসাবে বলবো। এক পাল্লা মানে হয় পাঁচ কিলো। আমাদের এই কোলে মার্কেটে পাল্লা হিসাবে সবজি বিক্রি করা হয়।
ভালো না।
বন্ধুরা, এই যে লঙ্কা দেখছেন, এটাকে বুলেট লঙ্কা বলা হয়। কত করে যাচ্ছে কাকা এটা বুলেট লঙ্কা? হ্যাঁ বন্ধুরা, আজকে মার্কেটে বুলেট লঙ্কা ছশো টাকা পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছে। বাঁধাকপির রেট জেনে নেয়। ভাই, বাঁধাকপি কত করে?
তিরিশ টাকা পারলাম আমরা।
বন্ধুরা, এই যে বাঁধাকপি দেখছেন, মাত্র তিরিশ টাকা পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছে, মানে এক কিলো দাম হলো মাত্র ছ টাকা।
এখানে ছবি করো। হ্যাঁ,
বন্ধু এই ছোটো সাইজের বেগুন দেখে নিন। বেগুন কত করে পাল্লা যাচ্ছে দাদা? একশো টাকা। এই ছোটো সাইজের বেগুন দাদা বলছে একশো টাকা পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছে। ভেন্ডি কত করে পাল্লা দাদা? একশো কুড়ি টাকা। বন্ধুরা আজকে এই মার্কেটে ভেন্ডি মাত্র একশো কুড়ি টাকা পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছে। আর বন্ধু ঝিঙ্গা কত করে পাল্লা যাচ্ছে? আড়াইশো না? বন্ধুরা এই যে ঝিঙ্গা দেখছেন, এটা আড়াইশো টাকা পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছে। আর ভাই নেনুয়া তিনশো।
এ কাকা জল খাবি? তোর বউ পালাবে জল না খালে। তোল এরকম তোল মালটা।
দাদা বরবট
দেড়শো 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 টাকা, দেড়শো টাকা।
দেড়শো টাকা। বন্ধুরা এই বরবটি দেখছেন, দাদা বলছেন দেড়শো টাকা পাল্লা হিসাবে বিক্রি করছে, ঠিক তো?
হ্যাঁ ঠিক, অরিজিনাল দাম।
আচ্ছা আচ্ছা কাকা ভালো আছেন? মাথা ঠিক আছে? ব্যথা কমেছে? হ্যাঁ। কত করে পাল্লা যাচ্ছে আজকে বরবটি?
ওই যাচ্ছে একশো ষাট টাকা করে।
একশো ষাট টাকা না? বন্ধুরা এই কাকার কাছে আজকে বরবটি একশো ষাট টাকা পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছে। কাকার দুদিন আগে খেজুরের পাতা দিয়ে মাথায় আঘাত লেগেছিল, সেটা এখন ঠিক আছে। ভালো থাকবেন কাকা। আচ্ছা দেখি দাদা। ভাই বেগুন কত করে পাল্লা ভাই? বেগুন হ্যাঁ আড়াইশো না? বন্ধুরা এই যে বেগুন দেখছেন, দাদা আড়াইশো টাকা পাল্লা হিসাবে বলছে। এই বড় সাইজের কাঁচা আম জেনে নেবো। কাঁচা আম কত করে পাল্লা দাদা? দুশো টাকা পাল্লা না? বন্ধুরা এই দেখছেন বড় সাইজের কাঁচা আম মাত্র দুশো টাকা পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছে। দাদা শসা কত করে পাল্লা যাচ্ছে আজকে? বন্ধুরা এই যে শসা দেখছেন, আজকে আড়াইশো টাকা পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছে। কুমড়ো কত করে পাল্লা যাচ্ছে ভাই? আশি টাকা পাল্লা। বন্ধুরা এই যে কুমড়ো দেখছেন মাত্র আশি টাকা পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছে, মানে এক কিলো দাম হলো ষোলো টাকা। চলো ঠিক আছে। দাদা শসা কত করে পাল্লা যাচ্ছে দাদা? আচ্ছা দাদা ধনে পাতা কত করে পাল্লা যাচ্ছে আজকে?
পাল্লা ওই চারশো পাঁচশো।
চারশো পাঁচশো না? বন্ধুরা আজকে এই কোলে মার্কেটে ধনে পাতা চারশো থেকে পাঁচশো টাকা পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছে। দাদা এই উচ্ছে কত করে পাল্লা যাচ্ছে কাকা? তিনশো না? আচ্ছা বন্ধুরা এই উচ্ছে দাম জেনে নেবো। উচ্ছে কত করে পাল্লা যাচ্ছে? উচ্ছে কত করে পাল্লা যাচ্ছে? বন্ধুরা আজকে এই উচ্ছে আড়াইশো টাকা পাল্লা হিসাবে মার্কেটে বিক্রি করা হচ্ছে। দাদা এই গাঠি কচু কত করে পাল্লা যাচ্ছে? হ্যাঁ ও দাদা এই গাছি কটু কচু কত করে পাল্লা যাচ্ছে? বন্ধুরা এই যে দেখছেন গাঠি কচু আজকে মার্কেটে তিনশো টাকা পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছে। কাকা এই সাদা পটল কত করে পাল্লা যাচ্ছে? হ্যাঁ দেড়শো টাকা না? বন্ধুরা এই যে আজকে দেখছেন সাদা পটল মাত্র দেড়শো টাকা পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছে। এ ভাই বেগুন কত করে পাল্লা যাচ্ছে ভাই? বন্ধুরা এই দেখছেন ভালো কোয়ালিটির বেগুন মাত্র তিনশো টাকা পাল্লা হিসাবে মার্কেটে বিক্রি করা হচ্ছে। দাদা এঁচোড় কত করে পাল্লা যাচ্ছে ভাই? দেড়শো না? বন্ধুরা এই যে এঁচোড় দেখছেন আজকে মার্কেটে দেড়শো টাকা পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছে।
ওই কোটায় কি হবে?
বন্ধু দেশি গাজর কত করে পাল্লা যাচ্ছে? দুশো না? আর বিট দেড়শো না? বন্ধুরা আজকে এই মার্কেটে দেশি গাজর দুশো টাকা পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছে। এই যে বিট গাজর দেখছেন সেটা দেড়শো টাকা পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছে।
চার পাল্লা।
এই দেশি গাজর কত করে পাল্লা? একশো ষাট। বন্ধুরা এই যে দেশি গাজর দেখছেন আজকে মার্কেটে একশো ষাট টাকা পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছে। সব কোল্ড স্টোর মাল না? বন্ধুরা এখন এই যে গাজরগুলো দেখছেন সবগুলো মাল কোল্ড স্টোর থেকে বের হচ্ছে, কোল্ড স্টোর থেকে বের হলে তারপর বিক্রি করা হচ্ছে। আচ্ছা বিট भैया बीन्स कैसे बिक रहा है आज? বন্ধুরা আজকে এই যে বিনস দেখছেন আড়াইশো টাকা পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছে। अभी मटर বন্ধুরা, এই যে মটরশুঁটি দেখছেন সেটা আজকে মার্কেটে চারশো টাকা পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছে। চলুন এখন কাঁকরোলের দাম জেনে নেওয়া যাক। কাকা, কাঁকরোল কত করে পাল্লা বিক্রি হচ্ছে আজকে? তিনশো টাকা না? বন্ধুরা, এই যে কাঁকরোল দেখলেন, এটা আজকে মার্কেটে তিনশো টাকা পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছে। এবার সজনের ডাটার দাম জেনে নেওয়া যাক। भैया सजना कैसा बिक रहा है आज? তিনশো না? বন্ধুরা, আজকে এই মার্কেটে সজনে ডাঁটা তিনশো টাকা পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছে। भैया शिमला कैसे बिक रहा बाबू? দেড়শো না? বন্ধুরা, আজকে এই যে সিমলা মির্চ দেখছেন আজকে দেড়শো টাকা পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছে, মানে এক কিলো দাম হলো মাত্র তিরিশ টাকা। তাহলে বন্ধু, কাকা নমস্কার, আজকে লেবু কত করে বিক্রি করা হচ্ছে? ওই যে সব থেকে বড় সাইজটা। বন্ধুরা, এই যে সব থেকে বড় সাইজের লেবুটা দেখছেন, আজকে তিনশো টাকা স্যাকড়া হিসাবে বিক্রি করা হচ্ছে, মানে এক পিসের দাম হলো মাত্র তিন টাকা। আর দাদা এটা এই যে লেবুটা দেখছেন এটা দেড়শো টাকা স্যাকড়া হিসাবে বিক্রি করা হচ্ছে, মানে এক পিসের দাম হলো মাত্র দেড় টাকা। আর এই যে এই লেবু, হ্যাঁ বন্ধুরা, এই যে লেবুটাও দেখছেন এটাও দেড় দেড়শো টাকা স্যাকড়া, মানে এক পিসের দাম হলো মাত্র দেড় টাকা। এই যে সব থেকে ছোটোটা ষাট টাকা স্যাকড়া। বন্ধুরা, এই যে লেবুটা দেখছেন এটা একশো পিসের দাম হলো মাত্র ষাট টাকা, মানে এক পিসের দাম হলো মাত্র ষাট পয়সা। কিন্তু বন্ধুরা, আপনাদেরকে এখানে মিনিমাম শ পিস ইয়া পঞ্চাশ পিস লেবু হোলসেল নিতে হবে, তাহলেই আপনারা এই হোলসেল রেটটা পাবেন। আজকে বিক্রি কীরকম লেবুর? কম না? আর বস্তা কী দাম যাচ্ছে লেবুর বস্তা? দু হাজার টাকা না? দু হাজার বাইশশো। আর ওর মধ্যে কত পিস বেরোচ্ছে? বন্ধুরা, আজকে যে লেবুর বস্তা আসছে তার দাম হচ্ছে দু হাজার টাকা। এক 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 বস্তা মিনিমাম আঠেরোশো থেকে উনিশশো লেবু বেরোয়, আর এক বস্তা সমস্ত রকম লেবু মিক্স করা থাকে। চলো, এইটা ছিল আজকে কোলে মার্কেটের সমস্ত রকম কাঁচা সবজির হোলসেল দাম। বন্ধুরা, আপনারা যদি এই মার্কেটের রিলেটেড রিলেটেড অন্য কোনো প্রশ্ন করতে চাইলে আমাকে কমেন্ট করতে পারেন। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা এই ভিডিওটাকে যদি ভালো লাগলে বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ।